গাজায় গত 36 ঘণ্টায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় 183 শিশুসহ অন্তত 436 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 678 জন। বুধবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর ফলে 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে 49,547 জনে পৌঁছেছে। আহত হয়েছেন অন্তত 1,12,547 জন। তবে গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। তাদের হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা 61,700 ছাড়িয়েছে। যেহেতু ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলেই ধরে নেওয়া হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দেইর আল বালাহতে জাতিসংঘের একটি স্থাপনায় ইসরায়েলি হামলায় এক বিদেশি কর্মী নিহত ও 5 জন গুরুতর আহত হয়েছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই হামলার দায় অস্বীকার করছে। এছাড়া নুসাইরাত এবং গাজা সিটিতেও ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। সেখানে অন্তত 29 জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন ঘটনাস্থলে থাকা সাংবাদিকরা। যুদ্ধে ফের শুরুর প্রতিবাদে হাজার হাজার ইসরায়েলি নাগরিক প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাসভবনের দিকে পদযাত্রা শুরু করেছে বলে জানিয়েছেন টাইমস অব israil. দেশটির বিরোধী নেতা ইয়ার লাপিদ আরও বেশি সংখ্যক মানুষকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন।